আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলুন আপনাদেরকে একটা জিনিস দেখাই। আসলে আল্লাহ দিলে যে কোনোভাবে দিতে পারেন, আল্লাহ যে কোনো উসিলায় যে কোনো মাধ্যমে আল্লাহ চাইলে দিতে পারেন, এটা বিশ্বাস করতে হবে। এই যে কাঁঠাল গাছটা দেখেন, যদি একটু গোড়ার দিকে দেখাই, এই যে দেখেন, এই যে গাছটার একদম গোড়া, একদম মূল শিকড় থেকে এই কাঁঠালটা একটু দেখেন, একদম মূল শিকড় থেকে এই কাঁঠালটা ধরছে দেখেন। আর শুধু এখানেই না, দেখেন প্রত্যেকটা বোটায় তিনটা চারটা করে কাঁঠাল। ভিডিওতে ছোট ছোট দেখাচ্ছে, কিন্তু আসলে কিন্তু কাঁঠালগুলি অনেক বড় বড়। জানি না আপনারা অনুমান করতে পারছেন কিনা। আর কাঁঠাল কিন্তু একদম গাছের গোড়া থেকে নিয়ে এসে মাথা পর্যন্ত। যদি একটু উপরের দিকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন, একটু উপরের দিকে দেখেন, এই যে দেখেন একদম একদম সেই গাছের মাথা পর্যন্ত। আমার মনে হয় ষাট থেকে পঁয়ষট্টি সত্তরটার কম হবে না। ওই যে দেখেন, এই হলো অবস্থা। তো আল্লাহ দিলে যে কোনোভাবে দিতে পারেন, এটা বিশ্বাস করতে হবে।